খুব আস্তে হয়ে আছে, টের পাইনি। আর এই যে ক্যারাম বোর্ডের টুর্নামেন্ট
আমাদের মাঝে সেই আদনান হাবিব।
আপনি ঘুমাতেছিলেন,
করার জন্য প্রস্তুতি নিচ্ছে সেই ভাইরাল জাহিদ ভাই,
খুব আস্তে হয়ে আছে, টের পাইনি। আর এই যে ক্যারাম বোর্ডের টুর্নামেন্ট চলছে তো খেলা করছিলাম, এর জন্য টের পাইনি।
সেই ভাইরাল জাহিদ ভাই হিট করে
বাসায় আছেন?
গুটি দিছে। দেখা যাক 14 নিতে পারে কিনা। 14 নিতে পারলেই গেম ছিল, তার পয়েন্ট ছিল 15। সেই ভাইরাল প্লেয়ার হাবিব, হাবিবুর বাসার সুমন, দেখা যাক।
আসামি কোন রে?
হুম,
আসামি কোন?
এই যে
ওইটা না, এই যে এই আসামি।
কি এটা
ইচ্ছে ভালো হয়
আশিক আশিক
কি হয়েছে কাহিনী আমি তো শুনিনি।
কোন দিকে? বিয়ে খেলে নাকের দোকানে ঘুরতেছে,
মানে ওই নিয়ে বলে চলে আসলো,
আইসলো যায় গেছ না এখন।
ভিডিওতে ডিস্টার্ব করে তুমি।
এটা আর বেশি ভাইরাল হবে। আল্লাহ রে, পোলা পানা ধরে
সুন্দর একটি শট নেওয়ার চিন্তা সেই হাবিবুর বাসার সুমন,
রূপ জামানায়
বলিষ্ঠ খেলোয়াড়।
টান নেবেন ওখানে। আমি এখন টান নিলে বিয়ে করবে না,
আমি আপনাদের সাথে আছি জাহিদা হোসেন রাসেল।
মজা নেছে,
এখন বিয়ে করবে না, এখন মিয়া
সবাই কমেন্ট করে জানাবেন জাহিদা হোসেন রাসেলের বক্তব্য কেমন লাগে।
মজা নেছে।
খেলা হয়েছে আমার হিট, আমি 2 হিট পাইছি, তুমি 3 হিট পাইছো, খেলা শেষ, 5 হিট খেলা শেষ।
সবাই বিডি ক্যারাম মাস্টার 5455 চ্যানেলটি আমার নিজের অধীনে, এটি সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
হ্যাঁ, 3 হিট পাইছে বসতো না,
প্রথমে হিট তার, আমি কোনো টপ টপ করিনি, হিট দিয়েছে তার, সে নয় নিয়ে আমার
বিডি ক্যারাম মাস্টার 5455 লোগোটিও বিডি ক্যারাম মাস্টার দিয়ে আছে।
তুই হেঁটে যা বসে জিতাবি, বস খুব খুশি হবে, তোর পাড়ার দরকার নেই,
সুন্দর চিন্তা ভাবনা করে খেলছে সে হাবিবুর বাশার সুমন, ও মিস করছে।
বস খুব খুশি হবে। আরে তুই তো মেয়ে কাটা বাবা, তুই জিতে কি করবি, জুতে আমার হাতে পড়ে,
সুন্দর শট সেই জাহিদ ভাইয়ের, টান টান উত্তেজনা,
এ তো ভয় নিয়ে যাবে।
ভয় থাকবে
টান টান উত্তেজনামূলক খেলা চলছে। সেই জাহিদ ভাই, সেই জাহিদ ভাই ও গুটিটি মিস করছে।
সুন্দর খেলতে লাগে, টেনশন দিয়ে কত 8 বলে 8।
কত কত একবারে অত বড় ভিডিও করিনি।